কিছু বেসিক বিষয় নিয়ে কথা বলবো যেগুলো মেনটেন করলে হচ্ছে আপনারা আপনাদের বাইক থেকে ভালো একটা মাইলেজ পাবেন। আর বাইকের থেকে শক্তিটা বারবার উৎপন্ন করতে হচ্ছে, অ্যান্ড যত বেশি শক্তি উৎপন্ন করতে হবে সে তত বেশি ফুয়েল খাবে। অ্যান্ড সর্বশেষ যে ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন বাইকে ভালো মাইলেজ পাওয়ার জন্য, সেটা হচ্ছে Hey everyone, assalamu alaikum, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড ঘড়িতে যখন সময় দুপুর বারোটা, আর তখন হইতেছে রোদ খাইতে খাইতে যাইতেছি হচ্ছে কাজে। আর শীতকালের দুপুরের আর সকালে যে রোদের তেজ, ভাই রে ভাই, মানে মেয়ে মানুষেরও মনে হয় এত পরিমাণ তেজ থাকে না শীতকালে সকালের আর দুপুরের রোদের যে পরিমাণ তেজ থাকে। আর সামনে হচ্ছে Apple Yamaha F Z S version three. Apple কেন বললাম, সেটা হচ্ছে বাইকের সামনে হচ্ছে অ্যাপলের একটা লোগো লাগানো আছে। সো আজকে বেসিক্যালি যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য ভিডিওতে অ্যাড হইলাম সেটা হচ্ছে বাইকে মাইলেজ বেশি পাওয়ার নিনজা টেকনিক। অনেকে বলে হচ্ছে বাইকে এত মাইলেজ পাবেন, এত মাইলেজ পাবেন এই নিনজা টেকনিক অ্যাপ্লাই করলে। সো আজকে বেসিক্যালি কিছু নিনজা টেকনিক নিয়ে কথা বলবো। নিনজা টেকনিক না, মানে কিছু বেসিক বিষয় নিয়ে কথা বলবো যেগুলো মেনটেন করলে হচ্ছে আপনারা আপনাদের বাইক থেকে ভালো একটা মাইলেজ পাবেন। সো আজকে রাস্তা রাস্তাও মোটামুটি ফাঁকা ফুঁকা আছে, এন্ড ফাঁকা রাস্তা আপনার সাথে কথা বলবো মজা, মানে বাইক চলতে থাকে আর আমি কথা বলতে থাকি, আর জ্যামে পড়লে হইতেছে কথাও আটকায় যায়, গাড়িও আটকায় যায়, মানে গাড়ির স্পিডের সাথে আসলে কথা বলার স্পিডটা মনে হয় অনেক বড় একটা কানেকশন আছে। সো এই তো ব্যাপার। আর আজকে হচ্ছে এই জায়গায় একটা ছোটোখাটো জ্যাম খাইলাম না, অ্যান্ড সামনে আরেকটা জায়গা আছে যেখানে প্রতিনিয়ত জ্যাম খাইতে হয়, সেটার আশায় আছি আর কি। যদি এখন দুপুর বারোটা বাজে, হয়তো বা জ্যাম কিছুটা কম থাকতে পারে। অ্যান্ড যাইতেছি হচ্ছে বাইকটা ওয়াশ করানোর জন্যে, অ্যান্ড আরও কিছু ছোটোখাটো কাজ আছে সব মিলেই। অ্যান্ড যেতে যেতে ভাবলাম আপনার সাথে বাইকের ভালো মাইলেজ দেওয়ার কিছু টিপস বা কিছু বেসিক বিষয় শেয়ার করতে করতে যাই। সো একটা বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার সর্বপ্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে রাইডিং স্টাইল। মানে আপনার বাইকে কত মাইলেজ দিবে, কম মাইলেজ দিবে নাকি বেশি মাইলেজ দিবে, এই বিষয়টা আসলে এই ব্যাপারটা সম্পূর্ণরূপে ফার্স্টলি ডিপেন্ড করে হচ্ছে আপনার রাইডিং স্টাইলের উপর। এরপর আসে হচ্ছে বাকি আনুষঙ্গিক মেনটেনেন্স বা আদার্স ব্লা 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 সবগুলা সাবজেক্ট। বাট সর্বপ্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনার রাইডিং স্টাইল। সো এখন রাইডিং স্টাইলটা কেমন, এখন আমরা অনেকে আছি হচ্ছে একটু পাওয়ার রাইড করতে পছন্দ করেন, যারা পাওয়ার রাইড করতে পছন্দ করে তাদের বাইকের তেলগুলো ওই বাইকে একটু পাওয়ারের সহিত খাইতে পছন্দ করে আর কি, যার কারণে হচ্ছে বাইকের মাইলেজ অনেকখানি ড্রপ করে। সো ফার্স্টলি বাইকে ভালো মাইলেজ পাইতে হলে আপনার থেকে রাইডিং স্টাইল চেঞ্জ করতে হবে, অ্যান্ড ইকোনমিতে সবসময় বাইক রাইড করতে হবে। অ্যান্ড ইকোনমিটা কেমন, ইকোনমিটা হচ্ছে বাইকের ধরেন আপনি একদম ইজিলি হচ্ছে আরপিএমটা পাঁচ হাজার থেকে ছয় হাজারের মধ্যে রাখবেন, আর যদি পাঁচ হাজারের নিচে রাখতে পারেন সেক্ষেত্রে আরও বেটার। মানে আপনার যা গিয়ার আছে সবগুলা আবার গিয়ার রেশিও মেনটেন করে দিবেন, এমন না যে আপনি বিশ স্পিডে পাঁচ গিয়ারে চালাবেন, ব্যাপারটা কোনোভাবে হয় না। গিয়ার যতটুকু মিলে আপনার বাইক যতটুকু খাটে ততটুকু হচ্ছে আপনি চার হাজার থেকে পাঁচ হাজার আরপিএমের মধ্যে রিল্যাক্সে বাইকটা চালাবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইক থেকে আপনি ভালো একটা মাইলেজ আশা করতে পারবেন।
অ্যান্ড সেকেন্ডলি মাইলেজের সাথে যে ব্যাপারটা খুবই রিলেটেড সেটা হচ্ছে হুটহাট টান না দেওয়া। হুটহাট যদি আপনি বাইকে ধরেন আপনি টান দিলেন, আবার ব্রেক করলেন, আবার পাওয়ারের সাথে আবার টান দিলেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজটা অনেকখানি কমে যাবে। অ্যান্ড কমে যাবে বলতে ভালোই কমে যাবে, কারণ হচ্ছে আপনি বাইকটারে যখন শুরুতে স্টার্ট করতেছেন তখন সে হচ্ছে জ্যামে পড়ে গেছে। মানে কি আর বলার, কথাটা এক্সপ্লেন করার আগে জ্যামে পড়ে গেলে ব্যাপারটা খুবই দুঃখজনক। আচ্ছা, যেহেতু জ্যামে পড়ছি, আরেকটা টিপস আপনাদেরকে বলে দিই, অ্যান্ড যেটাতে ছিলাম সেটাতে একটু পরে আসতেছি। অ্যান্ড জ্যামে যখন আপনারা থাকবেন সেক্ষেত্রে হচ্ছে কি বাইকের ইঞ্জিনটা বন্ধ করে রাখার চেষ্টা করবেন। অনেক সময় হচ্ছে সিগন্যাল পড়ে বা ভারী লেভেলের কোনো জ্যাম পড়ে, তখন হচ্ছে দুই মিনিটের উপরে দাঁড়ায় থাকতে হয়। ওই যে দুই মিনিটের উপরে বা আপনি দেখতেছেন জ্যামটা মোটামুটি লম্বা আছে বা আপনার ছাড়তে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আপনি আপনার ইঞ্জিন কিল সুইচটা বন্ধ করে রিল্যাক্সে বসে থাকতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইকটা হিটও হবে না। অ্যান্ড বাইকের যে এক্সট্রা ফুয়েলগুলো বাইক চলা ছাড়া স্টার্টের কারণে যে ফুয়েলগুলো নষ্ট হচ্ছে ওই ফুয়েলগুলো নষ্ট হবে না। এতে করে হচ্ছে আপনি আপনার বাইকে ভালো একটা মাইলেজ আশা করতে পারেন। অ্যান্ড এখন হচ্ছে জ্যামময় জায়গাটা পার করি, অ্যান্ড এই জায়গাটা হচ্ছে অক্সিজেনের জায়গাটা সর্বোচ্চ জ্যামময় জায়গা। এই জায়গাটাতে প্রতিদিন জ্যাম খাইতে খাইতে এখন হয়তো বা কিছুদিন পরে অভ্যস্ত হয়ে যাবো। এরপরও মাঝে মধ্যে এত পরিমাণ রাগ লাগে জাস্ট বলার বাইরে। অ্যান্ড আঙ্কেল যাইতে থাকেন আপনি, যান যান, কোনো সমস্যা নেই কা। সো এখন কয়টা পয়েন্ট বললাম আপনাদেরকে? দুইটা। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে রাইডিং স্টাইল, এরপরে হচ্ছে জ্যামের মধ্যে বাইকের ইঞ্জিন বন্ধ করে রাখা। আরেকটা যেটা বলতেছিলাম সেটা বলতে বলতে হইতেছে থেমে গেছি। মানে এই চত্বরটা না থাকা অবস্থায় হয়তো বা একটু মানুষ পারাপার হইতে অসুবিধা হইতো, বাট এই জায়গাটাতে আসলে এই পরিমাণ জ্যাম বা এই পরিমাণ ঝামেলা ছিল না, যেটা এই চত্বরটা করার পরে ঝামেলাটা শুরু হয়েছে। এই তো ছিলাম হচ্ছে কোথায়, ছিলাম হচ্ছে হুটহাট বাইক টান না দেওয়াতে। এতে করে হচ্ছে বাইকের মাইলেজটা অনেকখানি ড্রপ করে। কারণ হচ্ছে আপনি যখন বাইক আপনার ধরেন এখন বাইকটা স্লো স্পিডে আছে, তো আপনি এখন হুট করে টান দিলেন, ওরে হুট করে টান দিয়ে তো এখন আমি কট খাইয়ে যেতাম, ওরে ভাই। সো হুট করে টান দেওয়ার কারণে হচ্ছে হুট করে টান দিচ্ছেন, আবার হুট করে ব্রেক করছেন, আপনার বাইকটার থেকে বারবার শক্তিটা উৎপন্ন করতে হচ্ছে। মানে এখন ধরেন আমি এই যে চৌত্রিশ স্পিডটাতে আনলাম, এখানে যদি আমি ধরে রাখি আমার বাইকের কিন্তু ওরকম প্রেশার যাচ্ছে না, বা আমার বাইককে অতটুকু শক্তি উৎপন্ন করতে হচ্ছে না, আমি থ্রটলটা বেশি মোচড়াইতেছি না এই কারণে। মানে আপনি যদি বারবার স্পিড উঠানামা করান, একবার টান দিচ্ছেন আবার ব্রেক করছেন, আবার টান দিচ্ছেন আবার ব্রেক করছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইকের থেকে শক্তিটা বারবার উৎপন্ন করতে হচ্ছে। অ্যান্ড যত বেশি শক্তি উৎপন্ন করতে হবে সে তত বেশি ফুয়েল খাবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। অ্যান্ড একই সাথে দুইটা পয়েন্ট বলে ফেললাম, সেটা হচ্ছে একটা হচ্ছে হুটহাট টান না দেওয়া, আরেকটা হচ্ছে হুটহাট ব্রেক না করা। মানে টান দিলাম ব্রেক করলাম, টান দিলাম ব্রেক করলাম। অনেকে এভাবে চালায়, কিন্তু অনেকে খুব বেশি পরিমাণে এরকম চালায়, ম্যাক্সিমামই ফোর বি দেখা যায় এরকম চালায়। হুট করে টান দিলাম, সামনে গাড়ি দেখলাম, আবার দাঁড়িয়ে গেলাম, যার কারণে হচ্ছে বাইকের মাইলেজটাও অনেকখানি ড্রপ করে ফেলে। সো সো একসাথে দুইটা পয়েন্ট শেষ, হুটহাট টান না দেওয়া, হুটহাট হচ্ছে ব্রেক না করা, এই জিনিসটা করবেন না। রিল্যাক্সে বাইকটা চালানোর ট্রাই করবেন। টান দিতে পারেন আপনি, জাস্ট স্মুথলি পিক আপটা দিয়ে আপনি বাইকের স্পিডটা বাড়ান, দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইক থেকে অত পরিমাণ প্রেশারটা নিতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনও ভালো থাকবে অ্যান্ড হচ্ছে মাইলেজটাও ভালো দিবে।
সো কয়টা পয়েন্ট গেল? পয়েন্ট গেল হচ্ছে চারটা। ফার্স্ট হচ্ছে রাইডিং স্টাইল, সেকেন্ড হচ্ছে কি, ফার্স্ট হচ্ছে রাইডিং স্টাইল অ্যান্ড ইকোনমি স্পিডে রাইড করা, সেকেন্ড হচ্ছে হুটহাট ব্রেক না ধরা, থার্ড হচ্ছে হুটহাট টান না দেওয়া, আর ফোর্থ হচ্ছে জ্যামে পড়লে ইঞ্জিনটা বন্ধ করে রাখা, মানে লম্বা কোনো জ্যামে পড়লে ইঞ্জিনটা বন্ধ করে রাখবেন। এছাড়াও মেনটেন্যান্সের কিছু ব্যাপার থাকে আসলে মাইলেজের সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে বাইকের টায়ার প্রেশার। টায়ার প্রেশারটা কিন্তু দশ টাকার একটা কাজ, মানে দশ থেকে বিশ টাকার একটা কাজ, আর পাঁচ মিনিটের একটা কাজ। এই পাঁচ মিনিটের কাজটা আমাদের বাইকের পারফরমেন্স কতখানি ড্রপ করতে পারে, মানে এই জিনিসটা আসলে আপনি ফেস না করলে বুঝতে পারবেন না যে একটা বাইকের টায়ার প্রেশার কতটুকু ইম্পর্টেন্ট। মানে টায়ার প্রেশার যদি কমে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইকের স্পিডটাও ডিক্রিজ করবে, আপনার বাইকের মাইলেজটাও ফল করবে, পিক আপও ফল করবে, স্মুথনেসও কমে যাবে। তো যার কারণে হচ্ছে টায়ার প্রেশারটা সবসময় মেনটেন করে রাখার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে আপনি আপনার বাইকে ভালো মাইলেজ পেতে পারেন। কারণ হচ্ছে বাইক যত ফ্রিলি ঘুরবে আপনাকে তত ভালো মাইলেজ দিবে। কেন মাইলেজ দিবে? কারণ ও যত স্মুথলি, যত শক্তি কম খরচ হচ্ছে, যত শক্তি কম খরচ হচ্ছে তত সে ফুয়েল খাওয়ার খাওয়ারটাও কম খাইতেছে। সো সব মিলে হচ্ছে আপনার বাইক ফ্রি থাকলে আপনি বাইক থেকে ভালো মাইলেজ আশা করতে পারেন। অ্যান্ড সর্বশেষ যে ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন বাইকে ভালো মাইলেজ পাওয়ার জন্য, সেটা হচ্ছে ভালো একটা পেট্রোল পাম্প থেকে তেল নেবেন। সো শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে বাংলাদেশের ম্যাক্সিমাম পেট্রোল পাম্পই মানে কি বলে দুর্নীতি দুর্নীতি করে আর কি। কারণ হচ্ছে এটা ভালো তেল তো ফার্স্ট অফ অল দেয়ই না, দ্বিতীয়ত হচ্ছে মাপে এত পরিমাণ কম দেয় যেটা মানে ওই যে এক টাকা দুই টাকা খাবে না, মিনিমাম দশ টাকা পাঁচ টাকা করে তাদের খাইতে হবে। মানে পেটটা আসলে ভরে না সহজে, পেট ভরে মন ভরে না, মন ভরে পেট ভরে না, এরকম একটা অবস্থা। সো যার কারণে হচ্ছে ভালো একটা পেট্রোল পাম্প চুজ করবেন, হয় এটাতে তেলের পরিমাণ ঠিক থাকতে হবে অথবা হচ্ছে মানে তেলের কোয়ালিটি ঠিক থাকতে হবে। সব কিছু মিলে ওরকম একটা পেট্রোল পাম্প চুজ করবেন যেটা থেকে আপনি রেগুলার ভালো মানের তেল নিতে পারবেন। অ্যান্ড ভালো মানের তেল বা ভালো একটা পেট্রোল পাম্প আপনার মাইলেজের সাথে অনেক বেশি মানে অনেক ভালোভাবে জড়িত। এখন আপনি হইতে পারে ভুলভাল একটা খারাপ পেট্রোল পাম্প থেকে খারাপ তেল প্লাস মাপে কম তেল নিছেন, তো তেল নেওয়ার পরে হচ্ছে আপনার বাইকের মাইলেজটা ফল করছে, তখন হচ্ছে আপনি বলতেছেন আমার বাইকের সমস্যা, কোম্পানির বাইক এমন কেন, কোম্পানি আমার এটা কি বাইক দিছে, এই মাইলেজের এই অবস্থা কেন কেন কেন, এটা হতে পারে না, আপনি এটা কি করলেন চৌধুরী সাহেব। সো এই ব্যাপারগুলো আসলে হয় হচ্ছে ম্যাক্সিমাম এই পেট্রোল পাম্পের কারণে। সো এই জিনিসটা আসলে আমি নিজেই ভুক্তভোগী বা নিজে এক্সপিরিয়েন্স করেই আপনাদেরকে বলতেছি। আমার যখন এক্স ব্লেডটা ছিল ওই বাইকে আমি শুরুতে শুরুতে মাইলেজ পেতাম হচ্ছে ফিফটি প্লাস, ফিফটি প্লাস আমার সবসময় অন অ্যাভারেজে থাকতো, বাট মাঝখান দিয়ে হচ্ছে পেট্রোল পাম্প চেঞ্জ করার পর আমার মাইলেজটা হয়ে যায় ফর্টি টু। ফর্টি টু হওয়ার পরে তো আমার মাথা টাথা খারাপ, আমি শোরুমে যেয়ে একদম মাইলেজ চেক করে একদম একাকার অবস্থা হয়ে গেছে। পরে ওইখানে চেক করে দেখলাম আমার মাইলেজ ঠিকঠাক। পরে আমি কি করলাম, আবার আগের পেট্রোল পাম্প থেকে তেল নিলাম, সেই ঘুরে ফিরে সব কিছু ঠিকঠাক।
সো পেট্রোল পাম্পটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা বাইকের ভালো মাইলেজ বা ভালো থাকার জন্য। একটা বাইক ভালো থাকার জন্য ভালো তেল যেমন ইম্পর্টেন্ট, ভালো তেলটা পাওয়া যায় হচ্ছে কোথায়, ভালো একটা পেট্রোল পাম্পে। অ্যান্ড এই তো ব্যাপার। আরেকটা ছোটোখাটো বিষয় আপনাদেরকে মাথায় দিয়ে রাখি, সেটা হচ্ছে বাইকের এয়ার ফিল্টারের কারণেও বাইকের মাইলেজ ড্রপ করে। আপনাদের বাইকের এয়ার ফিল্টার সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবেন। ক্লিন বলতে বাইকের মানে একটা সময় পরে গিয়ে হচ্ছে আপনি ওই যে এয়ার ফিল্টার যেটা আছে সেটা চেঞ্জ করে দিবেন। ওই যে হাওয়া টাওয়া মেরে ওয়াশ টোয়াশ করে আবার লাগাই দেয়, ওই কাজটা আসলে করবেন না, কারণ হচ্ছে একটা এয়ার ফিল্টার খুব বেশি দামি না। অ্যান্ড এয়ার ফিল্টারটা আপনার বাইকের জন্য খুবই ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনি যদি একদম আপনার নাকে যদি কোনো ফিল্টার না থাকে, একদম ধুলাময় একটা জায়গায় যদি আপনি ডিরেক্টলি নিঃশ্বাসটা নেন, আপনার হার্টটা তো কিছুদিন পরে ব্লক হয়ে যাবে, আপনার হার্টে ক্ষতি হবে না। সো সেমভাবে বাইকের এটাতে কি বলে, বাইকের নাকের নেট আর কি, মানে অক্সিজেন থেকে ময়লা সবগুলো দূর করে ফেলে আর কি। সো এই জিনিসটা আসলে মেনটেন করা উচিত, এটাও মাইলেজের সাথে খুব ভালোভাবে জড়িত। অ্যান্ড সামনে দেখা যাচ্ছে ফ্লাইওভারে ভালো পরিমাণে জ্যাম, এখন আমার উঠতে হবে হচ্ছে কোথায়, ফ্লাইওভারে। সো এই তো ব্যাপার, এই বিষয়গুলো আসলে ছোটোখাটো বেসিক বিষয় আসলে, এগুলা এগুলা বলার কিছু নেই। যারা সচেতন বাইকার তারা সবসময় এই বিষয়গুলা মাথায় রেখে মেনে চলে বাইক চালায়। এদিকে হচ্ছে একটা সচেতন সিএনজিওয়ালা মামা এমনভাবে ঘুরাইয়া দিছে যে মিনি স্ট্রোক করার অবস্থা। সো এই তো ব্যাপার। অ্যান্ড আজকের বিষয়টা ছিল মূলত কি কি করলে আপনারা বাইক থেকে ভালো মাইলেজ পাবেন অথবা কি কারণে বাইকের মাইলেজ ড্রপ করে। তো এই তো ব্যাপার। এখন হচ্ছে রিল্যাক্সে উঠতেছি হচ্ছে কোথায়, ফ্লাইওভারে, কারণ হচ্ছে সামনে জ্যাম, যার কারণে রিল্যাক্সে উঠা লাগতেছে। অ্যান্ড এই তো ব্যাপার, একটু চিপা চাপা মেরে চিপা চাপা চাপা চুপা দিয়ে উঠে যেতে পারি নাকি দেখি। সো আপাতত হচ্ছে সিএনজি মামাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি ভিডিও থেকে, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। অ্যান্ড পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। অ্যান্ড যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মন্তব্য। অ্যান্ড এই তো মাইলেজকে কত পান ওইটা একটু জানিয়ে দিন, কি বাইকে কত মাইলেজ পাচ্ছেন। সেক্ষেত্রে হচ্ছে একটা সার্ভে করা হয়ে যাবে অ্যাভারেজে মাইলেজ কত পায় মানুষ কোন বাইকে। সো এটা আমার জন্য হেল্প হবে। সো এই তো ব্যাপার, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।